আজকে যে অঙ্কটা এনেছি দেখো, 64 to the power x into 16 to the power minus 3x is equal to 1 upon 16। আমরা এইখান থেকে এক্সের মান কীভাবে বের করছি লক্ষ্য করো। সলভ। অঙ্কটা হলো 64 to the power x into 16 to the power minus 3x সমান সমান 1 আপন 16। অতএব এটা গুণ আছে, ইন্টু 64টাকে আমরা ভাঙাচ্ছি 4 4 4, এখানে 64টাকে আমরা ভাঙাচ্ছি 4 16 64, 4 4 16 3, তাহলে 4 কিউব বাইরে এক্স ইন্টু 16টাকে ভাঙাচ্ছি দুটো 4, 4 স্কোয়ার বাইরে 3x is equal to 1 upon 16। দেখো এইটা এইটা গুণ হবে আর এইটা এইটা গুণ হবে, তাহলে এখানে কি হচ্ছে 4 to the power 3x into 4 plus minus minus 3 দুকোণে 6x is equal to 1 upon 16 সমান আমরা লিখতে পারি 16 মাইনাস 1, যেমন 1 আপন এ সমান এ আপন মাইনাস 1। এইখান থেকে আমরা এটা লিখেছি। অতএব গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাই 4, 4-এর পাওয়ার হচ্ছে 3x plus এর পাওয়ার হচ্ছে মাইনাস 6 মাইনাস 6x, এদিকে 16টাকে ভাঙালে 4 স্কোয়ার বাইরে মাইনাস 1, অতএব 4 3x plus মাইনাসে minus 6x is equal to এইটা এইটা গুণ হবে 4 মাইনাস 2, অতএব 4-এর মাথা হবে মাইনাস 3x, এইটা এইটা যোগ বিয়োগ করলে মাইনাস 3x, এপারে হবে 4 মাইনাস 2। দেখো বেস 4 এপারে বেস 4, তাহলে 4 4 মিল হয়ে গেল, পাওয়ারে পাওয়ারে সমান হবে। অতএব আমরা লিখতে পারি minus three x is equal to minus two, both সাইডে মাইনাস কেটে যাবে, অতএব এক্স সমান 2/3। এটা তিনটে এপারে গুণ আছে, সমানের এপারে এলে ভাগ হয়ে নিচে বসবে, অতএব এক্সের মান 2/3, it will be answer. Thank you.